বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে জানাবো যে আমাদের টোটাল কয়টা গাভী আমরা দহন করি, আর আমরা দুই বেলায় কত লিটার দুধ পাই, আর আমরা দুধগুলা কিভাবে সেল করি। মূলত হচ্ছে যদি আপনি গাভী কিনেন বা গাভীর খামার শুরু করেন, সেক্ষেত্রে হবে যে আপনাকে অবশ্যই দুধ বিক্রি করতে হবে। আর দুধের মার্কেট যদি আপনি ধরতে পারেন, বা যেহেতু এটা কাঁচামাল, আপনি যদি এটা হয়তো দেখা গেছে দুধটা দোয়ানোর মিনিমাম 2 থেকে 3 ঘন্টার ভিতরে আপনার দুধটাকে সেল করে দিতে হবে। তো মূলত হচ্ছে যে আমরা আমাদের খামারে টোটাল এখন পর্যন্ত 8টা গাভী দহন করে টোটাল কত লিটার দুধ পাই আর কয় টাকায় আমরা বিক্রি করতে পারি, আর হচ্ছে যে কিভাবে বিক্রি করি, এই বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি একটা ধারণা পান দুধটাকে আসলে কিভাবে বিক্রি করতে হবে বা আমরা কিভাবে বিক্রি করি, তাহলে হয়তো বা আপনার জন্য একটা উপকার হতে পারে আর কি। আর শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরেকজন খামারি ভাইয়ের উপকার হয়ে থাকে। তো মূলত হচ্ছে যে আমরা এখন আমাদের 8টা গাভী দহন করতেছি। এর ভিতরে ধরেন টোটাল ভোগে আছে হচ্ছে যে একটা, তারপর হচ্ছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হচ্ছে যে আমাদের তো টোটাল ভোগ যেটাকে বলে একেবারে মানে নতুন, বাছুর দিছে হয়তো 40 দিন 45 দিন এরকম হয়েছে। আর বাকিগুলা কিছু আছে যে 3 মাসের গাব হয়ে গেছে, কিছু 4 মাসের গাব, কিছু 6 মাসের গাব, এগুলাকেও দহন করতেছি, হয়তো কিছুদিনের ভিতরে আমরা বন্ধ করে দিব। তো মূলত হচ্ছে যে আমরা টোটাল এই 8টা গাভী দহন করে দুধ পাচ্ছি হচ্ছে যে 90 থেকে 95 লিটার। আর হচ্ছে সকালে পাচ্ছি ধরেন আপনার হচ্ছে যে 68 বা 69 এরকম, বিকালে পাচ্ছি হচ্ছে যে 25, 25, কোনোদিন 24, মানে গড়ে হচ্ছে যে 90 লিটার টোটাল বা 90 93 এরকম, 95 এরকম আর কি। তো মূলত হচ্ছে যে আসলে আমরা অনেকের প্রশ্ন থাকে যে আপনি দুধ সেল করেন কিভাবে। তো একটা সময় আমাদের এখানে ধরেন দেখা গেছে সারাদিনে 40-45 লিটার দুধ হতো, মানে তখন আপনার গাভী বেশিরভাগই ছিল, প্রেগনেন্ট ছিল। তো তখন আমরা ওই 40, 35, 45 লিটার দুধ বিক্রি করতে প্রথম একটা সময় হিমশিম খাইছিলাম। হিমশিম খাওয়ার কারণ হচ্ছে যে আমাদের কাস্টমার ছিল না ওরকম, আর আমরা দুধের মার্কেটটা ধরতে পারি নাই। তো এই কারণে হচ্ছে কি আমরা প্রথম যখন খামারটা শুরু করছিলাম তখন এটা আমরা মিষ্টি দোকানে দিছিলাম, কিন্তু মিষ্টির দোকান যখন সানা রেট হিসেব করে আমাদেরকে টাকা দিত, তখন দেখা গেছে আমাদের দুধের দাম 50 থেকে 55 এরকমের ভিতরে থাকতো। তো একটা কথা বুঝেন যে আপনি একটা খামারি যদি 35 টাকা করে দানাদার খাবারের কেজি, ওই হিসেবে যদি আপনি দুধ বিক্রি করেন মিষ্টি দোকানে 55 বা 50 টাকায়, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি সফলতার মুখ দেখতে মানে আদৌ পারবেন কিনা সন্দেহ আছে আর কি। তো আমরা একটা সময় মিষ্টি দোকানে দুধ দেওয়া বন্ধ করে দিয়ে আমরা গ্রামে বা বাজারে বিক্রি করা শুরু করি আর কি। তো বাজারে যেহেতু আমাদের দুধটা আমরা একেবারে নতুন ছিলাম, সেই কারণে আমাদের দুধটা বিক্রি করতে খুব কষ্ট হয়ে যেত। তো এর আগে জানেন যে আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখাইছি, যে ভিডিওতে দেখাইছি যে আমাদের একটা খামার বন্ধ হয়ে গেছে, ওই খামারে আমরা ছিলাম। তো মূলত হচ্ছে ওইখানে একটা বাজার ছিল, ওইখানে যে ওই খামারটার দুধগুলা ওই গ্রামের মানুষ যে কিনতো। তো ওই খামারে যেহেতু আমি ওইখানে ছিলাম, ওই কারণে আমি পরিচিত ছিলাম আর কি, বা পরিচিত ছিলাম সবাই। তো ওই মার্কেটটা ধরলাম। এবার হচ্ছে যে আমাদের খামারের যে স্থানীয় যে গ্রামটা, ওই গ্রামটা ধরার পরে মোটামুটি দুধের কোয়ালিটি ভালো থাকার কারণে আমরা এখন ইনশাল্লাহ আগে যেরকম 45 লিটার দুধ বিক্রি করেও আমাদের শর্ট ছিল, এখনো সেম 95-90 লিটার দুধ বিক্রি করে আমাদের শর্ট আছে। যেমন কি ধরেন আগামী 2 দিন আমাদের দুধ বিক্রি করা টোটালি, আগামী 2 দিন আমরা দুধ বিক্রি করে ফেলছি অ্যাডভান্স। তো আমাদের এই বাজারটা হয়ে গেছে আর কি। তো একটা কথা মনে রাখবেন যে আমাদের 8টা গাভীতে যেহেতু আমরা 90-95 এরকম করে পাচ্ছি, তো গড়ে আমাদের 8টা গাভীতে প্রায় 11.5 লিটার করে আমরা দুধ পাচ্ছি আর কি। তো যদি আপনি গড়ে যদি 10 লিটার করে যদি দুধ পান একটা খামারে গাভী দহন করে, আশা করি যে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। তবে আপনি পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগাইতে হবে, মানে আপনার কস্টিং কমাইতে হবে। যদি আপনি দুধের কস্টিংটা যদি বেশি হয়ে যায় পার লিটারে, তাহলে সেক্ষেত্রে আপনি ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। যেহেতু আপনার উৎপাদন খরচ বেশি হলে আপনার দেখা গেছে লাভের অংশটা কম হয়। তো আমরা কি করছি যে আপনার ওই দুইটা গ্রামে মিলিয়ে বিক্রি করা শুরু করছি। বিক্রি করার পরে যেহেতু আমাদের দুধের কোয়ালিটিটা ভালো রাখছি, ভালো রাখার কারণে আমরা আস্তে আস্তে আমাদের কাস্টমার দেখা গেছে আপনার ই হয়ে গেছে। এখন আপনার ধরেন আমরা যদি দুধ না দেই 3 দিন পর্যন্ত মানুষ দুধের জন্য অপেক্ষা করে। আমাদের প্রত্যেকটা কাস্টমারকে বলা আছে যে ভাই আপনার দুধ লাগলে অন্তত 2 থেকে 3 দিন আগে আমাদেরকে জানাইবেন। আর আমরা যদি দুধ 3 দিন পরেও দিই, ওই কাস্টমার আমাদের কাছ থেকে ছাড়া কারো কাছ থেকে দুধ দেয় না। তো আমরা চেষ্টা করব যে আপনার দুধের কোয়ালিটিটা কিভাবে ভালো করতে পারবেন আপনার খামারে, সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। কারণ হলস্টিন ফ্রিজিয়ান গাভীর দুধ কিছুটা পাতলা হয়ে থাকে, তারপরেও দুধের কোয়ালিটি ভালো করতে পারবেন আপনার মানে আপনার ম্যানেজমেন্টের মাধ্যমে আর কি। ম্যানেজমেন্টটা যদি সঠিকভাবে থাকে সেক্ষেত্রে আপনার দুধের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আমরা পরবর্তীতে কিছু মানে করি যে আপনার কিছু চায়ের দোকানে দুধ বিক্রি করা শুরু করি। কারণ চায়ের দোকানে দুধ বিক্রি করলে একটা প্লাস পয়েন্টটা হচ্ছে যে কিরকম, যে চায়ের দোকানে 8-10টা মানুষ থাকে বা দেখা গেছে আসা যাওয়া করে 20-50টা মানুষ, তো উনাদের মাধ্যমে অনেক সময় প্রচার হয়ে যায় যে অমুক খামারে দুধ পাওয়া যায়, দুধের কোয়ালিটি অনেকটা ভালো। এরকম করতে করতে আসলে আমাদের কাস্টমারটা বেড়ে যায়। আর আপনিও যদি খামার শুরু করেন সেক্ষেত্রে এরকম আস্তে আস্তে ধরেন কিছু চায়ের দোকানে, স্থানীয় কিছু চায়ের দোকানে দুধ দিলেন, আপনার দুধের কোয়ালিটি ভালো হলে উনারাই আপনাকে কাস্টমার দিয়ে দিবে। এরপর হচ্ছে যে আপনি দেখা গেছে একটা গ্রামের যে কোনো একটা বাড়িতে দেওয়া শুরু করলেন, তখন দেখা গেছে দুধের কোয়ালিটি ভালো হইলে উনার মাধ্যমে দেখা গেছে আপনি অনেকগুলো কাস্টমার পেয়ে গেলেন। তো এভাবে আস্তে আস্তে আপনাকে বাজার ধরে নিতে হবে। কারণ মিষ্টি দোকানের আশা করে যদি আপনি দুধ বিক্রি করার চিন্তা করে যদি খামার শুরু করেন, সেক্ষেত্রে লাভবান হওয়া খুব কঠিন হয়ে যাবে। আর স্থানীয় বাজারে দেখা গেছে আপনার দুধের চাহিদা বেশি থাকে আর দাম বেশি থাকে। কারণ আমরা এই মিষ্টি দোকান যদি আমাদেরকে 55-50 টাকা করে দেয়, আর আমরা এখানে বিক্রি করতেছি 70 টাকা করে, আমাদের স্থানীয় জায়গায় 70 টাকা করে সারা বছরের জন্য, শুধু রমজানে হয়তো বা 10 টাকা কম বেশি হয় আর কি।
তো যাই হোক, আশা করি যে কিছুটা ধারণা পাইছেন যে আমরা আসলে কত লিটার দুধ দৈনিক পাই আর কিভাবে বিক্রি করি। আপনিও চেষ্টা করলে এই বিষয়টা ফলো করলে হয়তোবা আপনিও দুধ বিক্রি করতে সমস্যা হবে না। তবে নেক্সটে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব যে আপনি কখন গাভীর খামার শুরু করবেন আর কিভাবে শুরু করবেন, আর কিভাবে শুরু করলে আপনার দুধ বিক্রি করতে কোনো ঝামেলা হবে না বা দামও বেশি পাবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।